আমি তৃণমূল উদ্বাস্তুদেরও বলছি, আমি কংগ্রেসে যারা করে উদ্বাস্তুদের তাদেরও বলছি, আমি সিপিএম উদ্বাস্তুদের বলছি, আমি বিজেপি যে উদ্বাস্তুরা করে তাদেরও বলছি। তারা তো উদ্বাস্তু, আমরা একটা শ্রেণীর মানুষ, আমরা উদ্বাস্তু, আমাদের এই বিপদ। আজকে সেই আইন লাগু হয়েছে 2024 সালের 11ই মার্চ। আজকে 2025 সালের আগস্ট মাসের 29 তারিখ, তাই তো? শুধু এইটা করলে তুমি বাংলাদেশে পাঠাই দেবে, এ করে না, এই ভয় দেখায় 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 এই 1.5টা বছর আমরা পিছনে পড়ে গেছি। এইটা যে কত প্রয়োজন, এটা যে কত প্রয়োজন, দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে মিটিং করছি আর বলছি, কারণ এই মানুষগুলো বুঝতে পারবে এসআইআর যখন হবে। এসআইআর মানেই প্রায় এনআরসি, এসআইআর মানেই প্রায় এনআরসি। এসআইআর ঠিক মতো হলে আর এনআরসি জীবনেও করা লাগবে না, এটাই কাম সারা হয়ে যাবে। কথা বোঝা গেল? তাহলে এই সিএতে আবেদন কারা করবে? যাদের এদেশে জন্ম হয়েছে তারা করবে না। যাদের এই দেশে জন্ম তাদের জন্য সিএ না, সে এই দেশে জন্মসূত্রে নাগরিকত্ব পাবে। কিন্তু তার বাবা, তার মা যদি এসে থাকে, তার দাদা যদি এসে থাকে, বৌদি যদি এসে থাকে, তারা করবে। বোঝা যাচ্ছে? জন্ম যারা নিয়েছে তাদের জন্য না। 1987 সালের 1 জুলাইয়ের আগে যাদের জন্ম হয়েছে তাদের জন্ম কার্ড নেই, তাদের স্কুল সার্টিফিকেট দেখালেও সে ভারতের জন্মসূত্রে নাগরিক, মা বাবা কি আছে দেখতে চাইবে না। 1987 সালের 1 জুলাই থেকে 2004 সালে ডিসেম্বরের 2 তারিখ পর্যন্ত যে সন্তানগুলো জন্মেছে সেই সন্তানগুলোর মা অথবা বাবা ভারতের নাগরিক যদি হয় তাহলে ওই বাচ্চাটার বার্থ সার্টিফিকেট টিকবে, তাই না হলে জন্মসূত্রেও নাগরিকত্বটা তার থাকবে না। কথা বোঝা গেল কি? আর 2004 সালে ডিসেম্বরের 2 তারিখের পরে এই 25 সালে এই পর্যন্ত যারা জন্ম নিয়েছে তাদের মা বাবা দুজনকেই ভারতের বৈধ নাগরিক হতে হবে, তবে ওই বাচ্চাটা এই ভারতের নাগরিকত্ব পাবে জন্মসূত্রে। এইটা হচ্ছে আইন। এইবার যারা 2002 সালে এসেছে, 3 সালে এসেছে, 4 সালে এসেছে, তাদের সন্তান জন্ম হয়েছে, তারা কি করে পাবে? এই জন্যেই হচ্ছে সিএএ। এখন 2002 সালে তাদের ভোটার লিস্টে নাম নাই, তাহলে কি কি করতে হবে তাদের? ভোটার লিস্টে নাম না থাকলে তার মা অথবা বাবা একজনের নাম ভোটার লিস্টে দেখাতে হবে। 2002 সালে যদি না থাকে, 2004 সালের মধ্যে 2002 সালে যারা আছে তারা আর কিচ্ছু দেখাতে হবে না। তার মানে কি, 2002 সালে যার নাম উঠছে সে 82 সালে জন্ম নিয়েছে। দেখেছেন এনআরসির সঙ্গে কিভাবে যোগ করা আছে? তাহলে 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো ভয় নাই, তারা শুধু ভোটার লিস্টের একটা পেজ, যে পাতায় নাম আছে ওই পাতাটা দিলেই হয়ে গেল, মা বাবাটা আবার দেখতে যাবে না। কিন্তু 2002 সালের ডিসেম্বরের 2 তারিখের পরে, 2004 সালের ডিসেম্বরের 2 তারিখের মধ্যে যাদের ভোটার লিস্টে নাম উঠেছে তাদের মা অথবা বাবা দুইজনের একজনকে কিন্তু ভোটার লিস্টে নাম দেখাতে হবে, অথবা 11টা প্রমাণ আছে সেই প্রমাণের একটা করে প্রমাণ তার বাবার অথবা মায়ের অথবা সন্তানের দেখাতে হবে। 11টা প্রমাণ আমি এখানে দিয়ে যাব, নিয়ে এসেছি। কি কি প্রমাণ বের কর একটু বলা, এটা খোল, তাহলে এইটা দিয়ে যাব, দেখলে বুঝতে পারবেন। যদি সত্যি সত্যি এসে থাকে তাহলে তার বের ওইসব কোনো ব্যাপার না, সব সে দিতে পারবে। কিন্তু 2004 সালের 2রা ডিসেম্বরের পরে যারা ঢুকেছে, নাম উঠেছে, 2002 সালের নাম নাই, 4 সালের পরে নাম, তারা কিন্তু মা বাবা দুইজনকেই 2002 সালে ভোটার লিস্টে নাম দেখাতে হবে, না হয় মা বাবা দুইজনকেই এই 11টা প্রমাণের একটা দেখাতে হবে, ছেলেটারও দেখাতে হবে, নয়তো কিন্তু নাম আর উঠবে না। কোনো ভয় থাকবে না যদি সিএতে আবেদন করে ওই আবেদনের যে রিসিভ কপিটা হাতে থাকলো। এই জন্য তারা ঠিকমতো এই সার্টিফিকেটগুলো দিচ্ছে না। তাই বাবা আমারে অনেক দিন বলেছে এর আগে, তুমি একবার আসো, আসে আমাদের নিয়ে বসো, বসে এই জিনিসটা কি আমাদের বুঝাই বলো। এখন আমার সব উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ ঘুরতে হচ্ছে, এই জন্যে আমার একটু দেরি হয়ে গেল, এই জন্যে বাবার চরণে আমি ক্ষমা চাই, আমার আরো অনেক আগে আসা উচিত ছিল। তাহলে এই সার্টিফিকেটটা হিন্দু সার্টিফিকেট, আর 15 সালের আগের একটা প্রমাণ দিয়ে আপনি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আবেদন করে দেবেন। আর একটা জিনিস আপনার লাগবে, সেটা আবেদন করার সময় না হলেও হবে, যখন ভেরিফিকেশনের জন্য ডাকবে আপনাকে। এখানকার হেড পোস্ট অফিস কোথায়? হুগলি ব্লক না জেলা? চুঁচুড়া। হেড পোস্ট অফিসে হবে ভেরিফিকেশন। ওখানে রাজ্য সরকারের কোনো কর্মীর জায়গা নেই, সব সেন্ট্রাল গভর্নমেন্টের তিনজন থাকবে, একজন রেলের বড় অফিসার, তিনজন নিয়ে কমিটি, আর একজন হচ্ছে এসপি বলে, সুপারিনটেন্ডেন্ট অফ পোস্ট, পোস্ট অফিসে যে হেড, আর একজন থাকবে সেন্ট্রাল আইবি, অমিত শাহ দপ্তরে, উনি বসে থাকবে। ঠিক হিন্দু নিচ্ছে না এর মধ্যে মুসলমান ঢুকে গেল, ওইটা পরীক্ষা করবার জন্য যে সার্টিফিকেটটা দেবে আর ওই যে এফিডেভিটটা, ওইটা দেখে যদি সন্দেহ হয় তাহলে বাড়ি পর্যন্ত চলে যাবে। তার পাড়া এফিডেভিটের বয়ান ওতেই লেখা আছে, ওই ফর্মেই লেখা আছে। আমি এখানে একজন, এই আশ্রমে একজন কম্পিউটার চালাতে পারে এমন একজন লোকের ব্যবস্থা করেন, আমি কম্পিউটার সেবার জন্য আমি করার কে, বাবা হরিচাঁদ গুরুচাঁদ আমার হরশীতের কৃপায় কম্পিউটার অসীমের মাধ্যমে দিয়ে আসে যাবে। এ জায়গায় আশ্রমের টাকা টুকি দেওয়া লাগবে না, ঠাকুরের মাল ঠাকুর এই জায়গায় দিয়ে যাবে। একটা কম্পিউটার এখানে বসায় দিয়ে যাবো, যাতে এখান থেকেই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারি। কি আপনারা খুশি তো নাকি? কি বাবা, কম্পিউটার খুব তাড়াতাড়ি আমি কম্পিউটার দিয়ে যাবো। আচ্ছা, যেটা লাগবে আর একটা বলি নাই, বাংলাদেশে যে আপনি অথবা আপনার বাবা অথবা আপনার ঠাকুর দাদা বসবাস করত, আপনি ওই ফোনেও যদি আনেন তার একটা প্রমাণ কিন্তু লাগবে, তাহলে এরা কেস করে দেবে। কারণ বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান তিন দেশের থেকে আসলে দেবে। এই জন্যে ওরা একটা, এখন কেউ রেকর্ডিং করবে না, এখন রেকর্ডিং বন্ধ করো, এখন সিক্রেট কথা, কেউ করবে না, রেকর্ডিং বন্ধ করো। এরা শির দ্বারা খাড়া করে দাঁড়াক, আমরা ভারতের নাগরিক, আর কেউ যেন আমাদের বাংলাদেশি বলে আর গালাগালি দিতে না পারে। এত বড় সুযোগ বিজেপি দেশে, এই সুযোগ আপনারা নিয়ে নেন, এইটুকু আপনাদের বলছি। না নিলে কিন্তু পস্তাতে হবে, এখনই পস্তাবে যাদের নাম কেটে দেবে এখন এসআইআর। যদি সিএ না করে তাহলে আর জীবনেও নাম তুলতে পারবে না। এরপরে আধার কার্ড লক হয়ে যাবে, ব্যাংকের বই লক হয়ে যাবে, ব্লক হয়ে যাবে, টাকা পয়সা থাকলে আর তুলতে পারবেন না। জমি জমা দলিলপত্র লক হয়ে যাবে, জমি জমা বিক্রি করতে পারবে না, কিনতেও পারবে না, ছেলে মেয়েদের স্কুলে আর ভর্তি করতে পারবে না। স্কুলে ভর্তি গেলে আধার কার্ড লাগে, ভর্তি হতে গেলে পারবে। আর আপনি শুধু সিএতে আবেদন করে দেবেন, 7 ফুট মাপ। আপনি খালি ওই লক্ষণগণ্ডির মধ্যে পাওনা ফেলাই দেন। সীতা যদি লক্ষণগণ্ডির বাইরে না যেত, রাবণের বাপের সাধ্য ছিল সীতাকে হরণ করা? তাহলে কারো সাধ্য নাই আমাদের বেনাগরিক করা, খালি এই সিএ এর ভিতরে পাওনা ফেলাই দিয়ে রেখে দাও, অ্যাপ্লিকেশনটা করে তুলে দাও। 1 মাস পরে দেবে, 2 মাস পরে দেবে, ও চিন্তা করেন অ্যাপ্লিকেশন করার সঙ্গে সঙ্গে যে রিসিভ করবে হাতে নিয়ে রেখে দাও। আর কারো কোনো প্রশ্ন আছে? যত প্রশ্ন থাকে আমারে করো।
প্রথম প্রশ্ন হলো, আপনি যে তিনটে এভিডেন্স পেপারস বললেন, সেইগুলো জোগাড় করে সেগুলো কি ওই সাইডে আপলোড করার ব্যাপার?
আপলোড করার ওই রকম আসবেই।
আপলোড করার পরে ওটাকে স্ক্যান করে আপলোড করার পর ওখান থেকে রিসিপ্ট বেরোবে।
সব হয়ে যাওয়ার পরে সাবমিট বলে সাবমিট, ওই জায়গা তখন সাবমিট করলি ওকে আসবে, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টেড।
কোনো ডকুমেন্টস এগেনস্টে কোনো মানে
হ্যাঁ, একদম বেরোয় আসবে,
প্রিন্ট
প্রিন্ট বের করে নেবেন আপনি।
কোনো।